আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি শাড়ি গুঞ্জন থেকে। আজকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু কোর্সেটের কালেকশন নিয়ে, টু পিসের কোর্সেট দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকে এখানে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো। সো যেটাই দেখাবো প্রত্যেকটার প্রাইস বলে দিব। অনলাইন অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা হচ্ছে ঢাকা, ঢাকার বাইরে থেকে এগুলো কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। এই জন্য আপনাদেরকে ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। তো ভাই দেখিয়ে দেন, আমরা এক এক করে দেখাই। তো ফার্স্ট অফ অল নতুন ডিজাইনটা দিয়ে শুরু করি না। সো নতুন যেটা আসছে এটা হচ্ছে এই ডিজাইনটা, এটা হচ্ছে অর্গানজার মধ্যে আছে। তো এটা মূলত হচ্ছে ডিজিটাল প্রিন্টের অর্গানজা ম্যাটেরিয়াল। হাতে এরকম সুন্দর একটা প্যানেল থাকবে, গলায় লেস থাকবে, জামার নিচে কাজ করা, ভিতরে ইনার আছে।
হ্যাঁ, প্যান ম্যাচিং করা।
সালোয়ারটা প্যান কাটিং এ হবে। এটা কত থেকে কত সাইজ হবে ভাইয়া?
এটা আটত্রিশ থেকে চৌচল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার দেখাবো, সি গ্রিন কালার, দেন এটা হচ্ছে মিষ্টি কালার। প্রত্যেকটা জামা ওপেন করে দেখাচ্ছি, কোন প্রত্যেকটা সালোয়ার একই রকম ম্যাচিং এ। হাতাটা একটু দেখিয়ে দেন ভাইয়া, হাতাটা খুব সুন্দর।
ম্যাচিং সালোয়ার। এই যে হাতাটা আটত্রিশ থেকে চৌচল্লিশ,
সাইজটা কত হবে জানো? আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে। এটার দাম কত পড়ছে?
সাতশো টাকা।
অনলি সাতশো টাকা, তাই না? মাত্র সাতশো টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আরো কালার হবে, দেখুন এটা একটা কালার আছে, সেম প্রাইস, মাত্র সাতশো।
সাতশো, হুম,
ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করতে হবে। অনলাইনের জন্য আপনাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো।
এটা একটা কালার হবে, দেন এটা নুট কালার আছে, একই দাম, অনলি সাতশো টাকা। নেক্সট কালারগুলো দেখাই। দেখুন একটা ডিজাইনের মধ্যে কতগুলো কালার নিয়ে আসছে ভাইয়ারা, মাত্র সাতশো টাকা এরকম সুন্দর একটা কালেকশন আপনারা কোথাও পাবেন না। নর্মালি একটা কোর্সেট, একদম নর্মাল কোর্সেট কিনতে গেলে আপনাদেরকে আজকে আটশো হাজার টাকার উপরে কিনতে হবে, বাট এখানে পাচ্ছেন সাতশো টাকা এরকম সুন্দর কোর্সেট ঈদ কালেকশন। ঈদের জন্য এরকম কমফোর্টেবল কালেকশন নিয়ে নিতে পারেন। যারা হচ্ছে হিজাব ইউজ করেন, হিজাব দিয়ে পড়তে পারেন, একটা গর্জিয়াস ওড়না দিয়ে পরে ফেলতে পারেন। আবার অনেকে হিজাব ছাড়াও পরেন, সো পড়তে পারেন, কিন্তু যেভাবে পরেন খুব সুন্দর লাগবে। এটা হচ্ছে ইয়েলোর মধ্যে, গলায় একটা কাজ করা। হাতাটা একটু দেখাই ভাইয়া, লেস ওয়ার্ক থাকবে, জামার নিচে কাজ করা, ডিজিটাল প্রিন্ট থাকবে, প্রত্যেকটার সাথেই ম্যাচিং সালোয়ার।
এই যে হাতাটা ম্যাচিং করা,
দামটা কত ভাই এটা?
সাতশো টাকা।
এটাও সাতশো, এটাও সাতশোতে পেয়ে যাচ্ছেন।
হুম, এগুলো সব
নেক্সট কালার দেখাচ্ছি, দেখুন এটা একটা কালার রয়েছে, সেম দাম, অনলি সাতশো। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এগুলো প্রত্যেকটা জাস্ট প্রিন্টগুলো চেঞ্জ, বাকি সব একই, ঠিক আছে? প্রাইস একই থাকবে, অনলি সাতশো টাকা। এই যে গলা এরকম লেস ওয়ার্ক আছে।
সাতশো টাকা।
এখন যেটা দেখাবো এটাও কি সাতশো?
এটাও সাতশো।
এটাও সাতশো। হাতাটা একটু দেখাই ভাইয়া, হাতাটা খুব সুন্দর করে লেস ওয়ার্ক আছে, জামার নিচে এই যে ডলার ওয়ার্ক থাকবে, কালার এটা প্রত্যেকটার সাথেই সালোয়ার পাবেন।
এই যে হাত, হ্যাঁ, এটা কালারগুলো এইভাবে দেখা,
এই যে দেখুন প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার, কালার হবে রেড, ইয়েলো, অরেঞ্জ, তারপরে গ্রিন। এটা প্রাইস পড়বে সাতশো।
সাতশো টাকা।
আচ্ছা এখন দেখাবো এইটা হোয়াইটের মধ্যে, এটা নতুন আসছে, মাঝখানটা কাজ করা, আগানুর প্যাটার্নে, সাইডে ডিজিটাল প্রিন্ট, এটার সাথেও সালোয়ার হবে, দাম পড়বে একই সাতশো।
হোয়াইটের মধ্যে, হুম, সাতশো টাকা।
আচ্ছা নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা এটা সব পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
এগুলো সব পাঁচশো। হুম,
একটু দেখিয়ে দিচ্ছি, এটা দেখুন, এটা শেডের মধ্যে গলায় কাজ করা সিল্ক কাপড়, শেডের মধ্যে। এটার সাথেও সালোয়ার হবে ম্যাচিং এ, ভিতরে ইনার করা, দাম পড়বে মাত্র সাতশো, সরি এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা পাঁচশো টাকা,
এগুলো শেডের মধ্যে সেম দাম, অনলি পাঁচশো। দেন এটা একটা কালার হবে, সেম প্রাইস পাঁচশো। এটা যেটাই নেবেন প্রাইস থাকবে অনলি পাঁচশো, বাট দ্রুত অর্ডার করতে হবে, লেট করা যাবে না।
পাঁচশো টাকা।
ঈদের আগে কিন্তু এগুলো যদি স্টক আউট হয়ে যায় আবার কিন্তু স্টকে আসছে সময় নেয়। আর ভাইরা যদি হোলসেল করে হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই রেডের এইটা আবার জর্জেট কাপড়, হ্যাঁ ভিতরে ইনার হবে, দাম পড়বে এটা পাঁচশো।
এটা পাঁচশো টাকা,
কালার দেখাবো, এটা একটা কালার হবে, সেম প্রাইস পাঁচশো।
সেম প্রাইস
এটা একটা আছে, এটাও সেম দাম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
দেন এটা একটা আছে দেখুন, এটাও সেম দাম। আচ্ছা এটাও কি পাঁচশো, সাথে ম্যাচিং সালোয়ার, এটা কিন্তু গুজরাটি ডিজাইন, পাঁচশো টাকা প্রাইস পড়বে।
এটাও পাঁচশো টাকা,
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। কালারগুলো জাস্ট দেখুন, সুন্দর সুন্দর কালার, দাম পড়ছে অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আরেকটা হবে গোল্ডেন কালার, এই যে বডিটা জাস্ট দেখুন, সেম প্রাইস অনলি পাঁচশো। দেন এটা একটা আছে সেম পাঁচশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে আপনার ওড়না দিয়ে, হুম ওড়না দিয়ে এটা টু পিস,
এখন দেখাবো হচ্ছে কটনের মধ্যে আনারকলি, এটা ওড়না দিয়ে থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
একটা ওড়না খুলে দেখাই,
ওড়নাটা বড় হবে, সেম প্রাইস পাঁচশো।
পাঁচশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা সেম পাঁচশো।
এটা তিনটা কালার।
এটা একটা আছে একই দাম পাঁচশো। সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে শাড়ি গুঞ্জন, যেটা হচ্ছে আপনার তিন বাই ষোলো ইসমাইল ম্যানশনের তৃতীয় তলায়। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।